ফেব্রুয়ারিতে নয়, জানুয়ারিতেই নির্বাচন দিন। কারণ নির্বাচন না হলে আমাদের জন্য সংকট অপেক্ষা করছে এবং আমাদের অস্তিত্ব হুমকির মুখে পড়বে। আমি আজকে জাতীয় নেতৃবৃন্দের উপস্থিতিতে বলতে চাই, সরকারের কাছে।
ফেব্রুয়ারিতে নয়, জানুয়ারিতেই নির্বাচন দিতে হবে: নুরুল হক নূর। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, ফেব্রুয়ারিতে নয়, জানুয়ারিতেই নির্বাচন দিতে হবে। নির্বাচন যত তাড়াতাড়ি হবে আমাদের জন্য তত ভালো হবে। রোববার ২৬ অক্টোবর দুপুরে রাজধানীর ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট মিলনায়তনে গণ অধিকার পরিষদের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় তিনি এমন মন্তব্য করেন। সভাপতির বক্তব্যে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেন, নির্বাচন সংঘাতমুখর নাকি শান্তিপূর্ণ হবে এটার সবকিছু আইনশৃঙ্খলা বাহিনী শুধু নয়, বরং রাজনৈতিক দলগুলোর আচরণের উপর নির্ভর করছে। বাংলাদেশের নির্বাচন নিয়ে ষড়যন্ত্র চলছে। সময়মতো নির্বাচন না হলে বাংলাদেশের রাজনীতির আকাশে আবারও কালো মেঘ জমে যেতে পারে বলে আশঙ্কা করছেন গণ অধিকার পরিষদের সভাপতি। গণ অধিকার পরিষদের আনুষ্ঠানিক যাত্রা শুরু হয় ২০২১ সালের ২৬ অক্টোবর থেকে। তবে এর মূল ভিত্তি ছিল ২০১৮ সালের ঐতিহাসিক কোটা সংস্কার আন্দোলন। এই আন্দোলনের নেতৃত্বদানকারীদের নেতৃত্বেই গড়ে ওঠে গণ অধিকার পরিষদ। গণতন্ত্র, ন্যায় বিচার, অধিকার, জাতীয় স্বার্থ এই চারটি মূলনীতি নিয়ে দলটি প্রতিষ্ঠিত হয়। প্রতিষ্ঠার দিনই দলটি ২১ দফা কর্মসূচি ঘোষণা করেন, যে ২১ দফা ছিল দলটির লক্ষ্য উদ্দেশ্য। গণ অধিকার পরিষদের স্লোগান, জনতার অধিকার আমাদের অঙ্গীকার।